দাম কি আছে?
আসসালামু আলাইকুম কাকা,
ভালো।
কয়টা নিয়েছেন আজকে?
একটাই দিয়েছে।
কয় মাস বয়স হবে এটা?
বছর হবে।
এক বছর হয় নাই, কম হবে। কত দরদাম হতেছে আজকে?
দরদাম হচ্ছে 2 কম 60।
2,60,000। আপনি চাচ্ছেন কত?
আমি চাইছি 65।
65,000, 60,000 কাছাকাছি হচ্ছে। তো দর্শক দেখেন, আজকের রোজ শনিবার শেরপুর ফেরিঘাট হাটে প্রচুর পরিমাণ 4 থেকে 8 মাস বয়সের হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা বিক্রি করার উদ্দেশ্যে ব্যবসায়ী ভাইরা এবং খামারি ভাইরা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। নিয়েছিলাম চারটা, দুইটা বিক্রি হচ্ছে।
চারটা। বিক্রি হয়েছে? কেমন দামে বিক্রি করছেন?
ভালোই, মোটামুটি ভালোই।
ভালোই না? এই দুটো বয়স কেমন হবে?
6 মাস বয়স।
6 মাস হবে না?
জি।
তো আপনার এটা কেমন দাম চাচ্ছেন বিক্রি করার জন্য আজকে বাজারে?
এটা দাম তো 55।
55,000।
হ্যাঁ, এটা 65 দাম।
পরেরটা 65,000। কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার দাম কত? 50, 46।
50, 46।
জি জি, এটা 46 এটা 50 টাকা।
কাস্টমার যে দাম বলতেছে বিক্রি করা সম্ভব?
জি না, সম্ভব হইলে তো দিয়ে দিলাম।
ব্যবসায়ী লস হয়ে যায়।
জি, এটা দাম যাচ্ছে 55।
তো দর্শক এই যে দেখেন, আজকের হাটে প্রচুর পরিমাণ হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাগুলো নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে এদিকে দেখতেছে আর কি, প্রচুর পরিমাণ গরু ছিল আজকের বাজারে এবং প্রচুর পরিমাণ ক্রেতা ভাইরা গরু কেনার জন্য আসছে। ভাই গরু কিনছেন?
না ভাই, দেখতেছি।
দেখতেছেন? তো বাচ্চা গরু কিনবেন নাকি?
হ্যাঁ,
তো দেখেন আজকের হাটে অনেক গরু ছিল কেনার মতো। চাচা কেমন দাম হচ্ছে বাছুরগুলা?
দাম 45 বন্ধ হয়েছে, 45।
এটা 45,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 42 করে, 42।
পরেরটা 42 বলতেছে। আপনি কত চাইতেছেন এগুলা?
হ্যাঁ, আমি 48 ঠিক দিয়ে দিছি।
আপনি কত চাইতেছেন কাস্টমারের কাছে? 48 ঠিক দিচ্ছেন। দর্শক দেখেন আজকের হাটের এই বয়সের বাছুরগুলা প্রচুর পরিমাণ আছে। দেখেন হাঁটা যাচ্ছে না, গরুর ভিড়ে এদিক দিয়ে হাঁটা যাচ্ছে না, খুব কষ্ট করে। কিন্তু এদিকটাতে দেখেন খুব সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, প্রচুর পরিমাণ বাচ্চা আজকের হাটে ছিল।
ভাই কত দাম হইতেছে এটা?
দাম করবেন 54, 55, 53, 65।
আপনি কত যাচ্ছেন এটা? 65। দর্শক দেখেন ছোট বড় বিভিন্ন আকারের বিভিন্ন কালারের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আজকের হাটে ছিল। বাচ্চাগুলো জাতে অনেক ভালো ছিল। এই যে এদিকে দেখেন আর অনেক ছোট বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখেন যেমন আজকে গরু বিক্রি করার জন্য অনেক গরু হাটে ওঠানো হয়েছিল এবং অনেক কাস্টমার আসছে, প্রচুর পরিমাণ গরু। দেখেন বিভিন্ন কোয়ালিটির বাচ্চা আমরা দেখতে। ভাই এগুলা কি কিনছেন নাকি বিক্রি করতে করার জন্য নিয়ে আসছেন?
কিনছি কিনছি।
এটি কিনছেন আপনি? এগুলো কেমন দামে কিনলেন আজকে হাটে?
এটা মানে আমি গাড়ির ড্রাইভার, ঠিক আছে, পাটে ভিতরে গেছে,
ওনারা কিনছেন।
ভিতরে গেছে।
তো দর্শক এই দেখেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা এই হাটে এসে বাচ্চা ক্রয় করে নিয়ে গিয়ে দেশের বিভিন্ন প্রান্তে তারা সেল করে থাকে। যেহেতু এই হাটে বাচ্চাগুলো অনেক কম দামে পাওয়া যায়। এই যে দেখেন খুব সুন্দর একটি ক্রস ব্রিডের বাচ্চা। কত দাম হচ্ছে সেটা?
35, 33, 32,
30 থেকে 25 পর্যন্ত দরদাম। আপনি কত চাইতেছেন এটা?
45।
45। দর্শক দেখেন অনলি 35,000 টাকা দামের বাচ্চা আজকে হাটে বিক্রি করার উদ্দেশ্যে আনা হয়েছে। তো এদের দিকটাতে দেখেন খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন যে বাচ্চাগুলো। ভাই এটা কত দাম হইতেছে?
ভাই এটা দাম চাইছে আপনি 65, বুঝছেন?
65,
হ্যাঁ 65 দাম চাইছি, এটা আপনার 50, 52 এগুলি দাম হইতাছে।
50, 52 গুলো। এই একটা আনছেন নাকি আর আনছিলেন?
আর একটা আনছিলাম, ওটা বিক্রি করে দিছি।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ওটা বিক্রি হয়ে গেছে।
কত বিক্রি করছেন?
ওটা আমরা বিক্রি করছি 53,000।
53,000। এটা কত হলে বিক্রি করার সিদ্ধান্ত?
এটা 55 হলে বিক্রি করা যাবো।
55 না?
হ্যাঁ 55।
বয়স কয় মাস মানে?
বয়স এটা আমরা অনুমান 8 মাস।
8। দর্শকের দেখেন 4 থেকে 8 মাস বয়সের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের বাচ্চা আজকের এই ফেরিঘাট হাটে প্রান্তিক খামারি ভাইয়েরা এবং ব্যবসায়ী ভাইয়েরা নিয়ে আসছে বিক্রি করার উদ্দেশ্যে। একবারে কম দামের একটি বাচ্চা ছিল, অনলি 30,000 টাকা দামের একটি বাচ্চা দরদাম হচ্ছে। তো এরকম আরো অসংখ্য বাচ্চা আছে আজকের হাটে যেগুলা বিক্রি করার জন্য নিয়ে আসছে। যেহেতু ঈদের পরবর্তী হাট আজকের, তো যার কারণে বাচ্চার বেশি আসছে বিক্রি করার জন্য।
তো মাশাআল্লাহ, যে দেখেন এই বাচ্চাটা অনেক সুন্দর। তার ভাই কত দাম হইতেছে?
ফ্রিজিয়ান জাতের দাম হতেছে 42-43।
42-43। দেখেন খুব সুন্দর একটি ফ্রিজিয়ান জাতের বাচ্চা, জাত মানে একটি বাচ্চা আজকের বাজারে 42,000 টাকা দরদাম হচ্ছে। যে এদিকে দেখেন আরো ছোট বাচ্চা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো এগুলো আরো কম দামের বাচ্চা আজকের বাজারে 30-32 হাজার টাকা এগুলো পাবেন আসলে। তো চলেন দেখি সামনে আরো অনেক বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। কানায় কানায় আজকের হাটে পরিপূর্ণ ছিল এই বাচ্চাগুলা। তো আজ রোজ শনিবার, এই হাটে প্রত্যেক শনিবারে বিশাল বড় হাটটি অনুষ্ঠিত হয় শনিবার, এবং মঙ্গলবার একটি ছোট হাট অনুষ্ঠিত হয়। তো আজকের হাটের এই বাচ্চাগুলো রওনা ছিল, যে ক্রয় করবে সে 400 টাকা এবং যে বিক্রি করবে তার জন্য 400 টাকা নির্ধারিত ছিল। তো দর্শক, এই ছিল আজকের হাটের ফ্রিজিয়ান গরুর ভিডিও চিত্র। তো সবাইকে।